আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। হোমিওপ্যাথিক মেডিসিন সাবাল সেরুলেটা। সাবাল সেরুলেটা অন্যতম একটি হোমিওপ্যাথিক রেমেডি, স্পেশালি যারা প্রস্রাবের বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন, যারা প্রোস্টেটের প্রবলেমে ভোগেন এবং যারা প্রিমাচিউর ইজাকুলেশন এবং ইডিতে ভোগেন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা, এবং যাদের দ্রুত শীঘ্র পতন হয়ে যায় তাদের জন্য খুবই ইফেক্টিভ মেডিসিন। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো ব্যবহার করা হয় বিশেষ কিছু সিমটমের মাধ্যমে, যে সিমটমগুলো মিলিয়ে ঔষধগুলো অ্যাপ্লাই করা হয়। সাবাল সেরুলেটা এটিও কিছু সিমটম ভিত্তিক ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। সাবাল সেরু হোমিওপ্যাথিক মেডিসিনের বিশেষ বিশেষ যে সিমটম বা লক্ষণগুলো আছে এর মধ্যে আটটি লক্ষণ আপনাদেরকে বলবো। এই লক্ষণগুলো আপনারা মিলিয়ে ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন। সাবাল সেরু লিঙ্গের সাধারণত দুর্বলতা দূর করার পাশাপাশি যাদের ইচ্ছা হ্রাস পায়, অর্থাৎ বিশেষ ইচ্ছা হ্রাস পায়, স্নায়বিক বিরক্তি যাদের আছে তাদের জন্য এটি খুবই ভালো। অনেকে কমপ্লেন করে আমার বিশেষ অঙ্গ ছোট হয়ে গেছে, তাদের জন্য এটি কাজ করে। মূলত বিশেষ অঙ্গ ছোট হওয়ার ডাইরেক্টলি কোনো ট্রিটমেন্ট নেই আমি বলে থাকি। যাদের ইরেকশন কম হয়, স্ট্রং কম হয়, তাদের ছোট মনে হয়। সাবাল সেরুলেটার আটটি লক্ষণ যদি আমরা জানি, প্রথম লক্ষণ হবে যাদের টেস্টিসে শুষ্কতা দেখা দেয়, অর্থাৎ টেস্টিস অন্ডকোষ শুকিয়ে নিস্তেজ ছোট হয়ে যায়, যারা এই ধরনের কমপ্লেন করে, যাদের বিশেষ শক্তি হ্রাস পায় তাদের জন্য এটি অতীব কার্যকরী। নাম্বার টু, অনেক ক্ষেত্রে শতভাবে লিঙ্গ উত্থানের চেষ্টা করলেও এর মধ্যে কোনো অনুভূতি দেখা দেয় না, ওই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সাবাল সেরুলেটা খুবই ভালো হোমিওপ্যাথিক মেডিসিন। নাম্বার থ্রি, লিঙ্গের যৌন ক্ষুধা হ্রাসের সাথে যদি স্নায়বিক বিরক্তি দেখা দেয়, অর্থাৎ স্নায়বিকভাবে ওই রোগীটা স্ট্রেস নিয়ে ভোগে, ওই সমস্ত রোগীদের জন্য সাবাল সেরু খুবই ভালো হোমিওপ্যাথিক মেডিসিন। নাম্বার ফোর, সহবাসের সময়ে পিঠে ব্যথা যদি থাকে তাদের জন্য এটি উত্তম। নাম্বার ফাইভ, যাদের বীর্যপাতের সময় সহবাস বেদনাদায়ক হয়ে ওঠে, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সাবাল সেরু খুবই ভালো হোমিওপ্যাথিক মেডিসিন। নাম্বার সিক্স, যাদের ঘন এবং গরম বীর্য নির্গত হয়, একই সাথে ঘন এবং গরম, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এটি ভালো কাজ করে। নাম্বার সেভেন, যে সমস্ত রোগীদের যৌনাঙ্গে ঠান্ডা অনুভূতি থাকে তাদের জন্য সাবাল সেরু খুবই কার্যকরী homeopathic medicine. Last number eight, যৌনাঙ্গ অনেক সময় ছোট মনে হয়, যেটি বলেছিলাম, অনুন্নত থাকে, পেনিস নিস্তেজ শিথিল থাকে এবং মহিলাদের অনেক সময় স্তন ছোট থাকে, যৌনাঙ্গ এবং বিশেষ অঙ্গ অনুভূতিহীন থাকে, এই সমস্ত মহিলাদের ক্ষেত্রেও সাবাল সেরু হোমিওপ্যাথিক মেডিসিনটি ভালো কাজ করে। লাইকোপোডিয়াম এবং সাবাল সেরু মহিলাদের ব্রেস্ট যদি ঝুলে যায় এটি স্ট্রং করার জন্য কাজ করে, তবে একটা দীর্ঘ সময় পাঁচ থেকে ছয় মাস এটি অনবরত খেয়ে যেতে হয় ডাক্তারের পরামর্শে, পাওয়ার অ্যাডজাস্ট করে করে। এই সমস্ত মহিলাদের ক্ষেত্রেও সাবাল সেরু মাদার টিংচার যদি শুধু খাওয়া যায় তাদের ক্ষেত্রে এটি ভালো কার্যকরী। এটি সেবনের নিয়ম হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করা যেতে পারে, খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে সেম নিয়মে খাওয়া যেতে পারে। দশ থেকে বারো ফোঁটা, দশ থেকে বারো ফোঁটা আধা কাপ পানির সাথে মিশিয়ে তিন বেলা খাবারের পরে। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।